আমাদের অমিত, আর অমিতকে দেখলেই আমি কনকদার কথা মনে পড়ছে, যেন দ্বিতীয় কনকদা। তো এখন কথা হচ্ছে আজকে যে এনভায়রনমেন্টের মধ্যে এসেছি তার যে ক্লাইম্যাক্স, আমি ভাবতেই পারিনি যে আমি খুব খাটাখাটনি করে এসেছি যে এরকম একটা জায়গাতে আমি পুরো নাটকটা দেখে যাব, শুনে যাব, এটা আমার ভাগ্য। তা আমি সেটা দেখে রিয়েলি আমার চোখে জল এসে গেছিলো, কিন্তু কিছু করার নেই। আমরা এটা প্রতিবাদ করছি, আমরা নাটকের মধ্য দিয়ে প্রতিবাদ করে আমাদের সমাজ চেতনাটাকে বাড়াচ্ছি। কিন্তু তাতে কি একটা কথা হচ্ছে যে মানে এই যে মান আর হুঁশ, এটা দিয়ে হচ্ছে আমরা মানুষ। এর একটা যদি কোয়ালিটি না থাকে, is not মানুষ। তাকে আমরা দুপায়া জন্তু বলতে পারি। দুপায়া জন্তু, জন্তু বললেও সেটা ঠিক হচ্ছে না, তার কারণ জন্তুদেরও একটা হিউম্যানিটি আছে। ওদের শর্ট করে বাঘ ঘাড়ের মধ্যে যাবে না, আর সিংহ খেতে আসে না, তারাও ভেবে চিন্তে করে। কিন্তু এখানে কোনো ভেবে চিন্তে ব্যাপার নেই। কী অবস্থা, ইয়াঙ্কি কালচারটাকে ঢোকাবেই। কিন্তু একটা জিনিস হচ্ছে, ইয়াঙ্কি কালচার ঢোকালে হবে না তো, রিয়েলিস্টিকটা থাকবে। সেই অতি বাস্তবটাকে কিন্তু নিয়ে আসছে, যে বাস্তব যাকে বলে এটা বাস্তব নয়। তা না হলে ওই ভুলটা বুঝতো না, একদম শেষে গিয়ে বুঝতে পেরেছে, কিন্তু তখন আর কিছু করার নেই, বিয়ন্ড কন্ট্রোল। হ্যাঁ, কিন্তু এখানে আমি অমিতকে বলবো যে শিক্ষা পেয়েছে, তো অনেক সংসারে এখন ভালো জিনিস আসছে। সুতরাং আমরা যে নাটক দেখি আর কি, এই নাটকগুলো হওয়া উচিত। যেমন আজকে দেখলাম, আমি তো ওই রবীন্দ্র ভবনে তো পুরো নাটকটা একটু দেখেছি, হ্যাঁ, কিন্তু এইভাবেই সমাজ চেতনা জাগাতে হবে। আর প্রত্যেকের অভিনয় খুব প্রাণবন্ত হয়েছে, প্রাঞ্জল অভিনয়। তবে ভুল ত্রুটিটা তো আমি ধরতে পারবো না, হ্যাঁ, সত্যি কথা বলতে আমি ছবি আঁকি, আমিও ভুল ত্রুটি ধরতে পারি না। আমার সবাইকে দেখিয়ে বেড়াই, একটা ঠিক আছে কোথাও একটু ভুল টুল আছে কিনা, তাই ছবিটার মধ্যে যদি কোনো ভুল টুল থাকে তো একটু বলে দেবেন, হ্যাঁ, কারণ আমি এখনও পর্যন্ত I am acting as a student, not just artist. আমাকে ভারতবর্ষের সব পত্রিকাই আমাকে সমালোচনা করে বিরাট বিরাট করে, কিন্তু আমি কিন্তু সেখানে একটা দেখছি যে সমালোচনাটা আমার দরকার আছে, এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য একটা সমালোচনার দরকার আছে। সেই সমালোচনা, হ্যাঁ, হুম, এই সমালোচনা না হলে আমরা এগোতে পারবো না।
এটাই বোঝা দরকার। এটা খুব ভালো কথা বলেছেন, এটা খুব ইম্পর্টেন্ট কথা।
আজকে অমিতের ছবি আমি এঁকেছি, অমিতকে ভালোবাসি, তাই ভালোবাসার একটা চিহ্ন দিয়ে যাচ্ছি। কালকে নাও থাকতে পারি আমি, কিন্তু আমার ছবি থেকে যাবে, আমার সৃষ্টি থেকে যাবে। কনকদা নেই তো কনকদার সৃষ্টি বেঁচে আছে। কিন্তু এই যে বলে না যে লাখ লাখ, ওই ওই আর্টিস্টের কাছে যাবো কি, ওর কাছে ছবি করতে দিলে বলবে লাখ টাকা চাই। এই ভয়ের চোটে না এই আর্টিস্টদের সাথে যে একটা মেলামেশা, এটা কিন্তু হচ্ছে না। সেই দিক থেকে কিন্তু নাটকে মানে দৌড়ে চলে যাচ্ছে গ্রিন রুমে, হ্যাঁ, গিয়ে তাকে একটা প্রণাম করে বলছি কি দেখলাম, তা এটা একটা পাওনা। তাই আমি একাই লড়ে যাচ্ছি যে ক্যালেন্ডারি মনোভাবটাকে বাদ দিতে হবে। ওই একশো টাকার ক্যালেন্ডারটাকে পঁচিশ টাকা নামিয়ে নিয়ে এসে বাড়িতে, হ্যাঁ, বাইন্ডিং করে রেখে শোভাবর্ধন করছে এই ইয়েতে, মানে ড্রয়িং রুমে, এটা আমি করতে দেবো না। আর্টিস্টের সঙ্গে একটা সবসময় একটা মেলবন্ধন থাকুক, আমি এটা চাই। আমরা সব এক জাতি। ওই সঙ্গীত শিল্পী, ওই নাটক, ওই সাহিত্যিক, ওই কবি, হ্যাঁ, ওই শিল্পী, সবই কিন্তু এক জাত। সাধারণের থেকে সাধারণ বলে কিন্তু কেউ কিছু নেই। সাধারণ তাহলে কাঁদছে কেন নাটকটা দেখে? বিদ্যাসাগর যে অভিনয় করেছিল, কে করেছিল? এই ইয়ে, হ্যাঁ।